এ 4X Rifat বট নুবরা, তুই খেলা বুঝোস? আবার ভিডিও বানাই, 300 সাবস্ক্রাইবার নিয়ে ভিডিও বানাই, শালা বট নুবরা। কাস্টম খেলবি বট? তোর মতো বট আমি আগেই কত আগে পিটাই দিছি। বট শট নুবরার বাচ্চা, 4X Rifat নাম দিছি, বট শট। তুই জবে থেকে গেম খেলা শুরু করছিস, তার আগে থেকে আমি গেম খেলি। বট নুবরা, কাস্টম খেলবি বট? তোর মতো প্লেয়ার আমি কাস্টমে 07 বইরা দিই। কাস্টম খেলবি? তোর ওপেন চ্যালেঞ্জ, তোর সাহস থাকলে তুই কাস্টম চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট কর বট নুবরা জানি কোথাকার। তা আমি জীবনেও জানি তুই অ্যাকসেপ্ট করবি না। তোর মতো বট যদি Custom Challenge অ্যাকসেপ্ট করে তাহলে তো ভাই খেলাই ছেড়ে দেবো, বট জানি কোনো কার বট। আর তুই যদি আমার কাস্টমে ঠকাইতে পারিস, গেম ডিলিট করে দেবো, বট জানি কোনো কার, গেম ডিলিট করে দেবো। তুই আমার কাস্টমে ঠকাইস পারলে বট সালা, Custom Challenge অ্যাকসেপ্ট করিস পারলে বট নুবরা। তোর মতো প্লেয়ার আমি কত আগে পিটাই দিছি বট।
কিরে ভাই, বটলা নাদিম আমাদের Custom Challenge দিল, তাহলে তো অ্যাকসেপ্ট করতেই হয়। কিরে ভাই, নাদিম আমার নামকে অপমান করছে ভাই, আমারে অপমান করছে। এই অপমানের বদলা ভাই আজকে নিতেই হবে। তো যা, তোর Custom Challenge আমি অ্যাকসেপ্ট করে নিলাম, আয় আয়, তোরে 7-0-তে দিব।
আরে ভাই, Custom Challenge তো অ্যাকসেপ্ট করলাম, আমি তো নাদিমের সাথে এমনিতেই পারি না, আমি তো নাদিমের হাতে 7-0-তে খাই, আমি আবার 7-0-তে কীভাবে ওর দেবো? তো যাই হোক, আল্লাহর উপরে ভরসা রেখে Custom Challenge অ্যাকসেপ্ট করে নিছি। তো আল্লাহই জিতিয়ে দিবে, যদি আমি জোনেও মরি তাও আল্লাহ জিতে দিবে আমাকে।
পারি হারি সেটা পরের বিষয়, আগে কাস্টম তো খেলে নেই। কিরে ভাই, ইনভাইট নেই না? তোমাদের নাদিম ভাই কিন্তু ইনভাইট নিচ্ছে না ভাই, ভয় খাইছে। তো গাইজ, লক্ষ লক্ষ কোটি কোটি বার ইনভাইট দেওয়ার পরেও কিন্তু তোমাদের নাদিম বট ইনভাইট নিচ্ছিল না। তো নিশ্চয়ই নাদিম বট ভয় পেয়ে পালাই গেছে এখনই। এ কিরে নাদিম বট, ইনভাইট নিস না কেন?
কিরে ভাই, আয় একবার আয়। এই কিরে নাদিম বট, ভয় খালি নাকি? ভয়ে পালাই যাচ্ছিস নাকি? কাস্টম খেলবি না? Custom Challenge দিয়ে পালাচ্ছিলি কেন?
ভাই তোর মতো 4X Rifat দেখে আবার ভয়, তাও আবার আমি পাবো ভাই? আমি তো ভাই, আমি তো তুই বট দেখে তোর ইনভাইট ধরি নাই, নুবরা কোথাকার।
তাইলে আসো একটা কাস্টম খেলি, যেহেতু Custom Challenge দিয়েই দিছো, তাইলে একটা কাস্টম খেলে আসো আসো।
ভাই শুধু শুধু কাস্টমার যে টাইম নষ্ট হইব না, তুই তো 07 আগেই খাবি, তুই তো 2-3 রাউন্ড মার খেয়ে তো ব্যাক দিয়ে দিবি কাস্টমার, আমি জানি না। তুই যে বট কাস্টমার এসে তো তুই ব্যাক দিয়ে দিবি কাস্টমার এসে, আর তুই ভিডিও শুধু শুধু খাবার মানুষ, তুই তো খেলা বুঝছ না একটু, কি ভিডিও বানাইলি না বানাইলি তুই জানোস না, বট জানি কোনো কাজ। তাও যেহেতু তুই কাস্টম খেলতে চাইছস, আস কাস্টম খেলি তোর মতো বটের সাথে। 07 খায় আবার ব্যাক this না, 2-3 রাউন্ড খায় আমি জানি ব্যাক দিবি, ব্যাক this না, আজ তাও কাস্টম খেলি।
তো গাইজ, আমরা কিন্তু কাস্টমে চলে এসেছি, আমরা কাস্টম ক্রিয়েট করে ফেলছি। আমরা এখন নাদিমকে গপ গামো। তো সবাই দেখতে থাকো, বেশি প্যাক প্যাক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, একটা মিউজিকের সাথে সাথে খেলাটা উপভোগ করতে থাকো।
কি করে বল তোকে বোঝাই, হৃদয় জুড়ে শুধু একা, দুটি চোখে তোরই ছবি ভাসে দিবানিশি, তোকে অনেক ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি, বড় বেশি ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি। কি করে বল তোকে বোঝাই, হৃদয় জুড়ে তুই শুধু একা, দুটি চোখে তোরই ছবি ভাসে দিবানিশি, তোকে অনেক ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি, বড় বেশি ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি। কি করে বল তোকে বোঝাই, হৃদয় জুড়ে তুই শুধু একা।
মিউজিক শুনতে শুনতে মনে পড়ে গেল যে আমাদের ব্যাগ দেওয়ার সময় কিন্তু চলে এসেছে। তো এই রাউন্ডের পরেই আমরা ব্যাগ দিয়ে দিব। তো গাইজ, ঘবগানোর কথা ছিল নাদিমকে, নাদিমে আমাকে ঘবগাই দিল, তার জন্যই আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো গাইজ, এখনও তো ভিডিও শেষ হয় নাই, কই যাও? নাদিম টের পেয়ে যাওয়ার আগেই মোবাইলটাই অফ করে ফেলি।